সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সরকারি স্কুলে ভর্তির আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো আপনারা যারা সরকারি স্কুলে ভর্তির আবেদন করেছেন আপনাদের বাচ্চাদের বা যে কারো, তো আবেদন করার পরে আপনারা যদি আপনার বাচ্চার আবেদন কপিটি হারিয়ে ফেলেন বা আবেদনপত্রে যে ইউজার আইডি পাসওয়ার্ড সব কিছু হারিয়ে ফেলেছেন, আপনার কাছে SMS-ও আসেনি বা SMS আসলেও SMS আপনি পান না, তো আপনি কিভাবে সেই অ্যাপ্লিক্যান্টস কপি এবং ইউজার আইডি পাসওয়ার্ড সেটি উদ্ধার করবেন সেটি কিন্তু আজকে দেখিয়ে দিব। তো আপনাদেরকে বলবো, আমরা সরকারি স্কুলে ভর্তির আবেদন, সরকারি স্কুলে ভর্তির সমস্যা নিয়ে সমাধান, তারপর হচ্ছে সরকারি স্কুলে ভর্তির সকল তথ্য কিন্তু আমাদের অলরেডি ভিডিওতে অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করা আছে। আপনারা চাইলে সেখান থেকে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আমরা আজকে দেখাবো কিভাবে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি পুনরুদ্ধার করবেন। ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করার জন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং ওয়েবসাইটে যেতে হবে। তো আমরা কম্পিউটার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে মোবাইল দিয়েও করতে পারবেন। মোবাইলে গুগল ক্রোমে চলে যাবেন, সেখানে যাওয়ার পরে হচ্ছে সার্চ বক্সে লিখতে হবে। তো আমরা কম্পিউটার দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো কম্পিউটারে আসার পরে আপনারা জাস্ট যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে আপনার যেটা করতে হবে GSA লিখতে হবে। আমরা GSA লিখে দিলাম। GSA admission লেখার সাথে সাথে হচ্ছে আমাদেরকে এই ওয়েবসাইটটি শো করবে। আমরা এই ওয়েবসাইটে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পরে হচ্ছে যেহেতু আমরা সরকারি স্কুলের কার্যক্রম দেখব, সেহেতু আমাদেরকে সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন এখানে যেতে হবে। এখানে যাওয়ার পরে আমরা এই পোর্টালে অনেক তথ্য দেখেছি। আমরা এই পোর্টালের প্রত্যেকটা অপশন নিয়ে আমাদের ভিডিও তৈরি করা আছে, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আপনাদের যার যে সমস্যা, যেখানে যে সমস্যা, নতুন আবেদন, কতটি আসন রয়েছে কোন স্কুলে আপনার বাচ্চা ভর্তি করানোর জন্য আসন বিন্যাস, সেটিও কিন্তু আপলোড করা আছে। আবেদনপত্রের কপি ডাউনলোড সেটিও দেওয়া আছে। ভুল আবেদন ডিলিট করা, মুছে ফেলা সেটিও আছে। তারপর হচ্ছে ফি প্রদান, আপনার বাচ্চার আবেদনের ফি প্রদান হয়েছে কিনা এটার ভিডিও অলরেডি আমাদের প্রকাশ করা আছে। আমরা সর্বশেষ আকারে আমরা তৈরি করছি যে ইউজার আইডি পুনরুদ্ধার, এবং আমাদের সামনে ভিডিও থাকবে সেটা হচ্ছে সাহায্য, অর্থাৎ আপনার যেই কোনো কঠিন সমস্যা এবং সমাধান নিয়ে আমরা আলোচনা করব এবং আপনাদেরকে ঠিকানা জানিয়ে দিব আপনারা কোন ঠিকানায় কিভাবে আপনাদের সমস্যার সমাধানগুলো করবেন। তো অলরেডি আমাদের কাছে সকল সমস্যার সমাধান দেওয়া আছে। আমাদের কাছে যেগুলো সমস্যার সমাধান হবে না, অর্থাৎ সর্বশেষ আপনারা কিন্তু এই সাহায্যমূলক এই ভিডিওটা দেখলে আপনি সর্বশেষ কার্যক্রমটি আপনি সেখান থেকে করতে পারবেন। তো আচ্ছা, চলে যাচ্ছে আমরা ইউজার আইডি পুনরুদ্ধারে। ইউজার আইডি পুনরুদ্ধার করতে হলে আমাদেরকে যেতে হবে ইউজার আইডি পুনরুদ্ধার এই অপশনে। এখানে আসার পরে দেখতে পাচ্ছি সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন 2025 ইউজার আইডি পুনরুদ্ধার। তো এখানে আসার পরে আপনার বাচ্চার যে জন্ম নিবন্ধন কার্ডের নাম্বার, সেই যে নাম্বারটি দিয়ে আবেদন করেছিলেন সেই জন্ম নিবন্ধন নাম্বারটি আপনি জাস্ট এখানে লিখবেন।
তো আমরা এখান থেকে জন্ম নিবন্ধন নাম্বারটি লিখে দিব। তো আমরা জন্ম নিবন্ধন নাম্বারটি উঠিয়ে দিলাম। উঠিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে যেতে হবে এই সাবমিট অপশনে। সাবমিট অপশনে যাওয়ার সাথে সাথে হচ্ছে আমাদেরকে একটি ইউজার আইডি দেখাবে। প্রাপ্ত ইউজার আইডি সমূহ হলো এই, অর্থাৎ একই আইডি কার্ড দিয়ে যদি আপনি দুইটা আবেদন করেন তাহলে দুইটা ইউজার আইডি দেখাবে। তবে একটা জন্ম নিবন্ধন কার্ড দিয়ে দুইটা আবেদন করা যায় না। একটি আবেদন করার পরে আপনি যদি সেই আবেদনটি ভুল হয়ে থাকে সেটিকে ডিলিট করে নিতে হবে। তো ডিলিট করার জন্য কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে এবং আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আপনারা চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে আবেদনটি মুছে পুনরায় আবেদন করতে হবে। তো কারো যদি আবেদনের সমস্যা হয়, যদি সমস্যা না হয় তাহলে তো কিছু বলার নাই। তো আমরা প্রাপ্ত ইউজার আইডি খুঁজে পেলাম এবং এখান থেকে আপনি ইউজার আইডিটি কপি করতে হবে। তো আমরা ইউজার আইডিটি কপি করে নিলাম। ইউজার আইডি কপি করার পরে আবেদনপত্র কপি ডাউনলোড করুন, এখানে ক্লিক করতে হবে। তো আবেদনপত্রের কপি ডাউনলোড এখানে আমরা ক্লিক করলাম। এখানে ক্লিক করে আমাদের ইউজার আইডিটি এখানে পেস্ট করে দিব। ইউজার আইডি পেস্ট করার পরে আপনার বাচ্চার যে জন্ম তারিখ, অর্থাৎ আপনার বাচ্চার জন্ম নিবন্ধন কার্ডে সেখান থেকে আপনি জন্ম তারিখটা বসিয়ে দিবেন। আর হচ্ছে আপনার দিবেন কি মোবাইল নাম্বার, আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে আবেদন করেছেন সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। এখানে বসিয়ে দেওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার বাচ্চার যে আবেদন কপি, সেই আবেদন কপিটি এখানে দেখাবে এবং আবেদন কপির উপরে লেখা থাকবে পেইড, অর্থাৎ যেই সমস্ত আবেদনের টাকাগুলো পেইড সেগুলো কিন্তু এরকম পেইড লেখা আসবে। আর যেগুলো এখনো পেইড হয়নি, পেমেন্ট করা হয়নি, সেগুলো কিন্তু সরাসরি শুধু অ্যাপ্লিকেন্টস কপিটি আসবে। তো এজন্য আপনাকে কি করতে হবে, আপনি জাস্ট এখান থেকে ডাউনলোড করলে কিন্তু আপনার এই আবেদন কপিটি আপনি ডাউনলোড করতে পারেন। অলমোস্ট আমাদের এটি টাকা জমা দেওয়া হয়ে গেছে। তো এই ছিল আমাদের ইউজার আইডি পুনরুদ্ধার। এবং আপনারা যারা সকল তথ্য হারিয়ে ফেলেছেন, আপনারা জন্ম নিবন্ধন কার্ড দিয়ে কিন্তু আপনার বাচ্চার এই অ্যাপ্লিক্যান্টস কপিটি তুলতে পারবেন। তো এই ছিল ইউজার আইডি পুনরুদ্ধার এবং অ্যাপ্লিক্যান্টস কপি পুনরুদ্ধারের তথ্য আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আমরা আপনাদেরকে প্রতিনিয়ত সহায়কমূলক তথ্যগুলো দিয়ে থাকি। আপনারা আপনাদের উপকারের স্বার্থে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।